অন্তর থেকে বলেন না আল্লাহু আকবার। তাহলে ইজ্জত সম্মান, যে ঈমান এনেছে তার ইজ্জত সম্মান বৃদ্ধি করেছেন কি? জোরে বলেন কে? তাহলে আমাদের ঈমান আছে। ঈমান যেহেতু আমি একটা সঙ্গীত, ইসলামী সঙ্গীত টান দিয়েছি, আমরা সকলে বৃদ্ধ হয়েছে, বয়সে তাতে কি হয়েছে, একটু একটু আমরা তালে তাল মিলিয়ে একটি সঙ্গীতটা কি গাওয়া যাবে? গাওয়া যাবে? অনেকে আছে আবার বাবু আমার পাশেই আমার চাচা বসে আছে, আমার পাশে বাপ বসে আছে, বাপের সামনে কিংকা করে আমি এরকম একটা ইসলাম সঙ্গীত গাই, শরম লাগে কি লাগে না? লাগে। ইসলাম সঙ্গীত গাইতে শরম কিসের? সকালে সন্ধ্যা পর্যন্ত কত যুবক কত যুবতীরা কত রঙের গান গাইলো, কবে আসবে পালারে গলায় দিব মালারে, আবার কোন কারণে ভালোবাসা বিষ খেলে, এরকম গান ছিল কি ছিল না? ওরে বাপ রে বাপ, একদিনই ভাইরাল। কোন কারণে ভালোবাসার বিষ খেলে, কি গান! ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। লা ইলাহা মুহাব্বতে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাব্বতে লা ইলাহা লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অদ্য জলসার সম্মানিত সভাপতি সাহেব, আমার সামনে বসা বাপ বসে, দাদা বসে, যুবক কচি কাঁচা ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আমি গুনাহগার রবিউল ইসলাম সিরাজীর পক্ষ থেকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আমি আপনাদের রিপ্লে আবারও জানতে চাচ্ছি, আপনারা সকলেই কোরআনুল কারিমের মাজলিসে আসতে পেরে খুশি না নারাজ? একটু জোরে বলে, খুশি না নারাজ? খুশি তো এই জন্যই হবেন, আল্লাহ রসুল বলেছেন আল মাজলিসু ফিক্কু খয়রি মিন ইবাদাতি সিত্তিনা সানা। একটু জোরে সোরে বলেন না আল্লাহু আকবার। সংক্ষিপ্ত আলোচনা, রসুল বলেছেন এক মুহূর্ত সময় ফিকা শাস্ত্রের মাজলিসে বসার কারণে, দিন মাজলিসে বসার কারণে, কোরআনুল মাজলিসে বসার কারণে সিত্তিনা সানা, ষাট বছর দাঁড়িয়ে বসে থেকে নফল ইবাদত করলে যে সব হয় খয়রু, তার থেকে উত্তম সব আমার আল্লাহ আমাদের আমল নয় দান করে। জোরে বলি সুবহানাল্লাহ। এখন আসুন, খয়রু মিন ইবাদাতি সিত্তিনা সানা, ষাট বছর দাঁড়িয়ে বসে থেকে নফল ইবাদত করলে যে সব হইতো খয়রু, তার থেকে উত্তম সব আমার আল্লাহ আমাদের আমল নয় দান করবে। কেন? দিনই মাজলিসে, কোরআনুল মাজলিসে বসার কারণে। তাহলে ষাট বছর দাঁড়িয়ে বসে থেকে নফল ইবাদত করলে তার থেকে উত্তম সব আমার আল্লাহ দান করবে। বলুন তো, ষাট বছর বাঁচতে পারবো? আমাদের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? এখান থেকে বাড়িতে ফিরে যেতে পারবো, এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই। কথা বলুন ঠিক কিনা? কত মানুষ চাষটলে গল্প করতে করতে চার কাপটা হাতে আছে, চা দুই টান দিয়েছে, টান দেওয়ার পরে বলতেছে আমার ভালো লাগতেছে না, অর্ধেক চা অমনি আছে, তারপরে ভালো লাগতেছে না, বেঞ্চের উপর কাত হলো, কায় ধরার পরেই একটা ঢেক দিল, নিঃশ্বাস শেষ হয়ে গেল, মরা দেহটা বাসায় নিয়ে আসলো। আমাদের অঞ্চলে এরকম রেকর্ড হয়েছে, আপনাদের পাবনা অঞ্চলে রেকর্ড হয়েছে কিন্তু আমি ভালো জানি না। অনেক হয়, কথা বলতে বলতে চলে যায়, কথা বল ঠিক কিনা? এত সুন্দর বডি টাকসার, এত সুন্দর বডি টাকসার, এই বডি টাকসারটা কখন জানি এটা মূল্যহীন হয়ে যায়। মানুষ যখন মারা যায় তখন যদি ঘরের মধ্যে মারা যায়, তাড়াতাড়ি করে অতি তাড়াতাড়ি তাকে ঘর থেকে বের করে দেয়। কথা বলুন ঠিক কিনা? কেন বের করে দেয়? কয় মারা গেছে, আর তাকে ঘরে রাখা যাবে না। কথা বলুন ঠিক কিনা? আমি চিন্তা করলাম যে এই যে আল্লাহর ইবাদত পরিত্যাগ করে, নামাজ রোজা হজ যাকাত পরিত্যাগ করে ছেলে মেয়েদেরকে সম্পদের পাহাড় গড়ে দিয়ে ভালো একটা পজিশনে উঠায়ে দিয়ে আমি মৃত্যু শয্যায় পড়ে গেলাম, আমার রুহটা বের হয়ে গেল ঘরের মধ্যে। যাদের জন্য দিন খেয়েও গেছে না খেয়েও গেছে, ভাতের মধ্যে পানি দিয়ে ভাতে চিপে চিপে পানিটুকু আগের মুরব্বী বাপ মা খাইছে আর ভাতগুলো সন্তানদের মুখে তুলে দিছে। কথা বল ঠিক কিনা? এখন যান ভাতের অভাব নাই, ভাত আছে মানুষ খাইতে পারে না, কথা বল ঠিক কিনা? আগে মানুষের ভাত ছিল না কিন্তু খাইতে পারতো, মুখে খুবই সৎ ছিল, কথা বল ঠিক কিনা? এখন এত কিছু ভালো, তারপর আর ভালো লাগে না, এক প্লেট থেকে দেড় প্লেট, সর্বোচ্চ দুই প্লেট, কথা বল ঠিক কিনা? আর আগে বা একটা মানুষ এক পোয়া হাফ কেজি বা এক কেজি দুই কেজি পর্যন্ত চাউলের ভাত একটা মানুষ খাইতে পারতো, কথা বল ঠিক কিনা? আমি চিন্তা করলাম যে এত কষ্ট করে সন্তানদেরকে ভালো উচ্চ আসনে উঠায় দিয়ে মানুষ, আমি যখন বাবা যখন মা যখন মারা যায় আর সন্তান সেই ঘরেতে আর রাখে না, বলে বাবা মারা গিয়েছে মা মারা গিয়েছে, তাড়াতাড়ি করে ঘর থেকে বের করে দাও, কথা বলো ঠিক কিনা? কেন যে ঘরটা এত পরিশ্রম করে দিনের দিন নাই রাত্রির রাত নাই খেটে খেটে মাথার ঘাম পায়ে ফেলে যে সম্পদ দিয়ে ঘরটা করলাম, ঘরের মধ্যে আসবাবপত্র করলাম, খাট করলাম, পালঙ্ক করলাম, তোষক করলাম, কম্বল করলাম, একটু খাটের উপরে শুয়ে তোষকের উপরে শুয়ে বালিশের শুয়ে আমার নিঃশ্বাসটা বের হয়ে গেছে, পান পাখিটা বের হয়ে গেছে, আমার রুহটা বের হয়ে গেছে, আর আমাকে তাড়াহুড়া করে ঘর থেকে বের করে দেওয়া হচ্ছে। ব্যাপারটা কি? এ যাবৎ আমি শুনি নাই যে একটা সন্তান বলল না যে এত কষ্ট করে আমার বাবা মা আমাকে লালন পালন করেছে, আমার বাবা মা মারা গিয়েছে, আজকের দিনটা আমার বাবা মা আমার এই ঘরের মধ্যে থাক, আমার বাবার সঙ্গে আমি থাকবো, আগামীকাল গ্রামবাসী আগামীকাল এসে আমার বাবা মাকে সুন্দর করে গোসল করে আপনার দাফন করে, এরকম পর্যন্ত আমি কোনো কথা শুনি নাই। কথা বলো ঠিক কিনা? ঘরে তো রাখার দূরের কথা, যে শরীরে কাপড়টা থাকে, শার্ট থাকে, পাঞ্জাবি থাকে, তাড়াতাড়ি করে বেলেট দিয়ে হোক আর কাঁচি দিয়ে হোক, তাড়াতাড়ি একে বেলেট দিয়ে কাঁচি দিয়ে শরীরের জামাটা পোশাকটাও কেড়ে নেয়। কথা বলো ঠিক কিনা? মানুষেরা সকলেই স্বার্থপর, স্বার্থপর। আমার নিঃশ্বাস শেষ, আমার আর কোনো দাম নাই। কথা বলো ঠিক কিনা? যতদিন নিঃশ্বাস ছিল ততদিন আমার দাম ছিল, আজ নিঃশ্বাস শেষ, আমার কোনো দাম নাই। ঘরের মধ্যেও রাখতে চায় না, শুধু একটা দুইটা সেই বাঁশের ঝাড় থেকে বাঁশ কেটে এনে বাজার থেকে পাবনা শহর থেকে তিনটা কম দামে হোক মধ্যম দামি হোক সাদা মার্কিন নিয়ে এসে চকলেটের মতো মোসরায় মোসরায় আমাকে কবরের মধ্যে থুয়ে আসবে, দেখার মতো আর কেউ থাকবে না। কথা বলুন ঠিক কি না? এরকম সন্তান আছে যে বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, গ্রামবাসী তাকে গোসল করা, জানাজার নামাজ পড়া, কবরের মধ্যে শুয়ে আসে, থুয়ে আসে, কিন্তু সেই কলেজার টুকরা ছেলেরা এক নজরও যায় না, মার কবরের পাশে যায় না। মার কবরটা ভেঙে গেল না, শিয়ালটা মার লাশটা বের করে নিয়ে আসলো, বাবার কবরটা বৃষ্টি ভেঙে গিয়েছে, পানি ঢুকেছে না কি হয়েছে, শিয়াল নাকি লাশটা নিয়ে আসলো, একটা সন্তানও যাইতে চায় না। কথা বলো ঠিক কি না? সর্বোচ্চ তিন দিন যায় আমাদের সিরাজগঞ্জে, সর্বোচ্চ তিন দিন যায় কবরের পাশে, সকালবেলা কবর জিয়ারত করে। কথা বলো ঠিক কিনা? আপনাদের পাবনা অঞ্চলে কয়দিন যায়? আরে এই তিন দিন, সাত দিন, পাঁচ দিন, সাত দিন, এই শেষ। তিন দিন যায়, সকালবেলা যা সাইড বদনে করে পানি নিয়ে যায়, পানি ঢেলে দেয়, আর এক মুঠি সরিষা নিয়ে যায়, ছিটিয়ে দেয়, যে সরিষা ছিটিয়ে দেয়, সরিষা জ্বালালে পরে সরিষা বলছেন গাছ যখন হইব আল্লাহর জিকির করবো, এর ছেলে বাপ মায়ের কবর মাফ করে দেয়। এরকম আমাদের ধারণা। কথা বলুন ঠিক কিনা? সন্তানরা সরিষা বুনে দিয়েছি আর নাই, যার যার কাজে ব্যস্ত শেষই। কথা বলুন ঠিক কি? তাহলে আমার কবরে আমাকে যাইতে হবে, আমাকে যেহেতু আমার কবরে যাইতে হবে, তাহলে যাওয়ার পূর্বেই রসুলের ভালোবাসা নিয়ে, রসুলের প্রেম নিয়ে, আমল নিয়ে, ইবাদত করে কবরে যাওয়া দরকার আছে না নাই?